গাভী বীজ কনসিভ করার লক্ষণ কি কি দেখলে বুঝতে পারবেন যে গরুটি কনসিভ করছে কিনা। আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আসলাম আর সেটি হলো গর্ভবতী গাভী বীজ কনসিভ করছে কিনা কিভাবে বুঝবেন। তো আপনারা হয়তো বীজ দিয়েছেন কিন্তু এখন পর্যন্ত জানেন নাই যে গরুটি বীজ কনসিভ করছে কিনা, অর্থাৎ গরুর পেটে বাছুর আইছে কিনা। তো আপনি কিন্তু এই কিছু কিছু লক্ষণে বুঝতে পারবেন, যেমন 40 দিনের মধ্যে একটা লক্ষণ থাকে, এগুলো দেখেও বুঝতে পারবেন, এবং 3 মাসের মধ্যেও কিছু কিছু লক্ষণ থাকে, এগুলো দেখে কিন্তু আপনি বুঝতে পারবেন যে গরুটি বীজ কনসিভ করছে কিনা। তো চলুন আজকে আমি আপনাদেরকে সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব যে আপনারা কিছু লক্ষণ আছে, এই লক্ষণগুলি দেখলেই কিন্তু আপনি বুঝতে পারবেন যে গরুটি বীজ কনসিভ করছে কিনা। তো আপনি 40 দিনের মধ্যেই এই আপনার 100% না হলেও আপনি এই আপনার ধরলাম আপনি এই আপনার 90% আপনি শিওর হতে পারবেন যে গরুটি বীজ কনসিভ করছে কিনা। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। তার আগে বন্ধুরা, যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম নিত্য নতুন গরু বিষয়ে ইনফরমেশন পাওয়ার জন্য। তো যাই হোক, আমরা আসি মূল কথায়। তো যদি আপনি দেখেন গরুটি বীজ দিয়েছেন, বীজ দেওয়ার আপনারা প্রথমত যে বিষয়টা ফলো করবেন এটা হলো গরুর শারীরিক লক্ষণ। গরু আপনার দেখবেন যে আপনার আজকে বীজ দিয়েছেন, আমি ধরলাম আজকে আপনি বীজ দিয়েছেন, বীজ দেওয়ার 21 দিন পর্যন্ত আপনারা ফলো করবেন, দেখবেন গরুটি মল ভাঙছে কিনা। তো এর আগে মল ভাঙে থাকে, যেমন অনেক ভাই আমাকে প্রশ্ন করেন যে ভাইয়া গরুটি বীজ দিলাম, বীজ দেওয়ার 2 থেকে 3 দিন পরে দেখতাছি গরুটি মল ভাঙতাছে, তাহলে কি বীজটি কনসিভ করছে? তারাও কিন্তু আজকের এই ভিডিওতে সঠিক সমাধান পেয়ে যাবেন। তো অনেকের প্রশ্নের উত্তর দেওয়া যায় না, কেননা ব্যাগ প্রশ্নের উত্তর দিতে গেলে আমার কিন্তু আরও যে কাজ করে থাকি এসব কাজ আমার হবে না, তাই কিন্তু আমি আজকের এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো যাই হোক, আপনারা সর্বপ্রথমেই যে জিনিসটা ফলো করবেন, 21 দিন গরুর কিন্তু 3টা ধাপ থাকে, গরু বীজ কনসিভ করার 3টা ধাপ থাকে। প্রথম ধাপ হলো 21 দিন। আপনারা আজকে যদি বীজ দিয়ে থাকেন তাহলে দেখবেন 21 দিনের মধ্যে গরুটি হিটে আসছে কিনা। 21 দিন পরে কিন্তু হিটে আসে। যেমন আপনার আজকে বীজ দিলে 18 বা আপনার 21 দিনের আগে এই সময়টাতে কিন্তু আপনার গরুটি হিটে আসে। তাহলে আপনারা যদি দেখেন যে গরুটি 21 দিনের মধ্যে হিটে আসছে না, তাহলে আপনি ধরলাম কিছুটা শিওর হতে পারবেন যে গরুটি কনসিভ করতে পারে, এখনও কিন্তু পরিপূর্ণ শিওর হতে পারবেন না। তো 21 দিন একটা গেল, আরেকটা ধাপ হলো 40 দিন। 40 বা 42 দিনের মধ্যে যদি আপনারা দেখেন গরুটি তাও হিটে আসে নাই, তাহলে কিন্তু আপনি ধরলাম 80% শিওর হতে পারেন যে গরুটি কনসিভ করতে পারে। তাহলে আপনি পরিপূর্ণ শিওর কখন হবেন? তো আমি কিন্তু আজকে বলে দিব যে আপনি কখন পরিপূর্ণ বা 100% শিওর হবেন গরুটি কনসিভ করছে কিনা।
তো আরেক ভাই আমাকে একটা প্রশ্ন করছে যে ভাই, গরুকে বীজ দিলাম, বীজ দেওয়ার 6 মাস পরে দেখতাছি গরুটি মল ভাঙতাছে, তাহলে কি বীজটি কনসিভ করছে? তো ওই ভাইয়ের জন্য খুশির খবর, ওই ভাই কিন্তু আমাকে যে প্রশ্নটা করছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, যে গরুটি আজকে বীজ দেওয়ার থেকে শুরু করে 6 মাস পরে গরুটি মল ভাঙতাছে, তাহলে কি বীজ কনসিভ করছে? তো অবশ্যই কনসিভ করছে, আলহামদুলিল্লাহ। তো এটা গেল ওই ভাইয়ের জন্য। তো যাই হোক, এখন আমরা আসি যে আপনি তাহলে কখন শিওর হবেন যে গরুটি 100% বীজটি কনসিভ করছে। আপনি কিন্তু 3 মাসের মধ্যেই কিন্তু ফলাফল পাবেন 100%। অনেকে 2.5 মাসের মধ্যেও পায়। তো আমি যে বললাম যে 3টা ধাপ থাকে, আমি কিন্তু 2টা ধাপ বলছি, যেমন 21 দিনের একটা ধাপ, 40 দিনের একটা ধাপ, আর একটা ধাপ হলো 2.5 মাস থেকে 3 মাস পরিমাণ। এই সময়টা যদি দেখেন গরুটি হিটে আসে নাই, তাহলে আপনি 100% শিওর থাকেন গরুটি কনসিভ করছে। আরও যদি আপনি শিওর হতে চান তাহলে শেষ যে একটা পন্থা আছে, এটা হলো গাভীর যখন গর্ভবয়স 3 মাস হবে অবশ্যই আপনারা ডাক্তার দিয়ে চেক করাবেন। চেক করালে কোনো ক্ষতি নাই, বরং উপকার আছে। আর উপকারটা হলো এই, যদি আপনি জানেন যে গরুটি কনসিভ করছে তাহলে আপনার ম্যানেজমেন্ট একটু অন্যরকম হবে, আপনি গরুর প্রতি একটু কেয়ারফুল হতে পারবেন। তো বন্ধুরা, সেই সাথে সাথে ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আর যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম গরু বিষয়ে ইনফরমেশন পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।